নতুন ধারা গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক ডক্টর মোহাম্মদ সাদিউজ্জামান সাহেব উপস্থিত রয়েছেন। বঙ্গবন্ধু স্যাটেলাইট ডাক ও টেলিযোগাযোগ বিভাগের ডক্টর SM Jahangir Alam ভাই সহ এবং মিতু গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক মশিউর রহমান চৌধুরী ভাই সহ আমার আপাম সুতাকথন নারী উন্নয়ন সংস্থার সম্মানিত সভাপতি জান্নাতুল ফেরদৌসী আপা সহ অনেকে উপস্থিত রয়েছেন। আর বিশেষ করে যার কথা না বললেই নয়, আজকের অনুষ্ঠানের যিনি সভাপতিত্ব করছেন আমার প্রিয় বড় ভাই সার্ক কালচারাল ফোরামের সম্মানিত সভাপতি ATM Momtazul করিম ভাই সহ অনুষ্ঠানের আয়োজক ABM Liton সহ যারা এখানে উপস্থিত রয়েছেন সকলকে আমার পক্ষ থেকে এবং আমাদের কোম্পানি ওসমানিয়া ওভারসিজ লিমিটেডের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। যাই হোক, মাননীয় প্রধানমন্ত্রী এবং বাংলাদেশ আওয়ামী লীগ সভানেত্রী জননেত্রী শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে আজকে আমরা গুরুত্বপূর্ণ আলোচনা শুনব। আমাদের আজকের মাননীয় প্রধান অতিথি এবং আমাদের পীরজাদা শহীদুল আলম স্যারের মুখ থেকে এবং আমাদের মেয়র সাহেব আসতেছেন গাজীপুরের মেয়র সাহেব আসার কথা রয়েছেন, উনি আসবে। এখানে যারা রয়েছে তাদের মুখ থেকে আমরা গুরুত্বপূর্ণ আলোচনাগুলো শুনবো। আর আমাদেরকে সংক্ষিপ্ত আলোচনা করার জন্য বলা হয়েছে। যাই হোক, আমি আর আমার বক্তব্যটা বাড়াতে চাই না, আমরা সিনিয়রদের কাছ থেকে গুরুত্বপূর্ণ আলোচনাগুলো শুনতে চাই। তো যাই হোক, আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।